এই গরমের মধ্যে হাজব্যান্ডের কারণে আজকে ডাবলভাবে রান্না করতে হলো। কি আর করার, হাজব্যান্ডের আবদার বলে কথা। চেষ্টা করি তার পছন্দের খাবারগুলো তৈরি করে দিতে। নমস্কার, কেমন আছেন সবাই? সবজি কেটে নিয়েছি, কারণ সকালে সবজি রান্না করব আর রুটি তৈরি করব। সবজিগুলো রান্নার জন্যে কড়াইয়ে তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখন এই সবজি কিছুক্ষণ সাঁতলে নেব, নিয়ে দিয়ে দেব কাঁচামরিচ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ সাঁতলে নেব। কিছুক্ষণ সাঁতলানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা। আর আদা বাটা দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। পাশের চুলায় রুটির জন্য জল গরম বসিয়ে দিয়েছি। সবজিগুলো সিদ্ধ হতে দিয়ে এদিকে আটাও সিদ্ধ করে নিলাম। আর সবজিও রান্না হয়ে গিয়েছে, শুধু গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। এই নিরামিষ সবজিটা অনেক প্রকার সবজি মিশিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি শুধু আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়ো দিয়েছি। আমার কাছে এই চারটা সবজি ছিল। সবজি রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর এখন রুটিগুলো ভেজে নিলেই সকালে নাস্তা রেডি হয়ে যাবে। কিছু রুটি ফুলেছে, আবার কিছু ফোলেনি, কিন্তু রুটি অনেক নরম হয়েছে। যাই হোক, নরম হওয়াটাই কিন্তু বেশি প্রয়োজন। তবে রুটিগুলো ফুললে না দেখতে অনেকটা সুন্দর লাগে, মানে নিজের কাছেও অনেকটা ভালো লাগে। সকালে নাস্তা করতে যাওয়ার আগে ডাল প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম। এটা হলো মটর ডাল। আর মটর ডাল কুকারে ছাড়া ফুটাতে অনেক টাইম লাগে। যে কোনো ডালই আমি কুকারেই সিদ্ধ করে নিই। ডাল সিদ্ধ হয়ে গেলে ম্যাশ করে জল দিয়ে দিয়েছি। তারপর লাউ আর ডাঁটা দিয়ে দিলাম। প্রথমে তো ভেবেছিলাম ডাঁটাগুলো ভালো না, লাউ গলে গিয়েছে কিন্তু ডাঁটা শক্ত, খাওয়া না গেলে পরে ফেলে দেবো। কিন্তু খাওয়ার সময় দেখলাম খুব সুন্দর গলে গিয়েছে, ডাঁটাগুলো অনেক মিষ্টিও ছিল। আর বরবটিগুলো ভেজে নিচ্ছি। মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ হলুদও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নেব। আর বরবটিগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে লাউয়ের খোসাগুলো ভেজে নেব। কালো জিরা তেলে দিয়ে তারপর লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এখন শুধু কচি লাউয়ের খোসাগুলো কালো জিরা দিয়ে ভাজি করলে গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। যারা কখনো খাননি খেয়ে দেখতে পারেন। যে কোনো সবজির খোসায় কিন্তু অনেক ভিটামিন থাকে। সব সবজির খোসা হয়তো খাওয়া যায় না, যেগুলো খাওয়া যায় সেগুলো খেলে ক্ষতি কী? তাছাড়া লাউ তো অনেক উপকারী। কথা বলতে বলতে ডাল রান্নাও হয়ে গিয়েছে। এই সম্বাদ দিয়ে নিলাম। আর এখন ফুটে উঠেছে, শুধু নামিয়ে নেব। আর তাহলে দুপুরের রান্না কমপ্লিট। দুপুরের রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। এমনকি আমার স্নান পর্যন্ত হয়ে গিয়েছে। প্রায় দুপুর 2টা মতো বাজে। হাজব্যান্ড বাসায় আসার সময় কুমড়ো ফুল কিনে এনেছে, বেসন দিয়ে ভাজা খাবে বলে। একটা মুরগিও নিয়ে এসেছে, যদিও মুরগি কাটা নিয়ে আমার কোনো ঝামেলা নেই, এই কাজটা সেই করে, কারণ আমি মুরগি ভালো কাটতে পারি না। অবশেষে ভাজা তৈরি করে দিলাম, কারণ খেতে চেয়েছে, আবদার বলে কথা, দিতে তো হবেই। আর ভাজা কমপ্লিট করতে প্রায় 3টা মতো বেজে গিয়েছে। এখন দুপুরের খাবার খেয়ে নেব। ভাজাগুলো অনেক মুচমুচেও হয়েছিল, কারণ বেসনের সঙ্গে আমি কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।